খুবই সুন্দর।
বাংলার বুকে দাপিয়ে বেড়াচ্ছিল সেই বীরভূম। ফাইনালি বন্ধুরা আবারও শুরু হয়ে গেল বীরভূম ভার্সেস আসাম, বীরভূম ভার্সেস সেই আসামের তৃতীয় পর্ব।
শুরু হচ্ছে অর্ধ ইনিংসের, আবার পরবর্তী ইনিংসের খেলা।
এই মুহূর্তে খেলার ফলাফল আসাম দুই বীরভূম শূন্য।
দেখা যাক কতটুকু কি করতে পারে বীরভূমের খেলোয়াড়রা।
খেলা অনুষ্ঠিত হচ্ছে মারুগঞ্জ বেঙ্গল ইটভাটার ময়দানে, আমরা ভাই ভাই সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায়। আজকের এই আট দিনের নগর হাডুডু টুর্নামেন্টের প্রথম পর্যায়ের চতুর্থ খেলা এটি, এরপরে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। প্রথম অর্ধের খেলা ফলাফল ছিল আসাম দুই নদিয়া বীরভূম শূন্য। সেই ফলাফল রেখে কিন্তু শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। আপাতত ডাক দিচ্ছে জাহির বীরভূমের, খুব সুন্দর। এখন দম দেবে আসামের আমির। অসাধারণ, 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 আমির অসাধারণ খেলেছে। রেফারি কিন্তু নিজে অঙ্গভঙ্গির মাধ্যমে প্লেয়ারদেরকে বুঝিয়ে দিচ্ছেন। ডাক ডাক ডাক,
বাকি আসা লাগছে খেলা হচ্ছে মারুগঞ্জ বেঙ্গল ইটভাটার ময়দানে। এই খেলার প্রথম পুরস্কার বাইক, হিরো বাইক এবং দ্বিতীয় পুরস্কার ডাবল ডোরের একটি ফ্রিজ। খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকের আট দিনের নগর হাডুডু টুর্নামেন্টের প্রথম পর্বের চতুর্থ খেলা। একদিকে খেলছে বীরভূম নদিয়া এবং তার সঙ্গে তৃতীয় মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন আসাম।
অসাধারণ। রেফারি কিন্তু নিজের অঙ্গভঙ্গির মাধ্যমে বুঝিয়ে দিলেন।
এই মুহূর্তে খেলার ফলাফল কিন্তু আসাম দুই বীরভূম শূন্য। যে বীরভূম এতদিন বাংলার বুকে দাপিয়ে বেড়াচ্ছিল সেই বীরভূম কিন্তু আজকে আসামের সঙ্গে দুই গেম খেলে বসে আছে। দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফল কি দাঁড়ায়। ইতিমধ্যেই কিন্তু অর্ধেক টাইম পেরিয়ে গেছে খেলা। দম দিচ্ছে সেই বীরভূমের হাডুডু কিং jahir.
ডাক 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 কথা কোন
রেফারি মহাশয়ের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। যদি কোনো খেলোয়াড় বিশৃঙ্খলা সৃষ্টি করবার চেষ্টা করে সেই টিমকে বাতিল বলে গণ্য করা হইবে। আজকের এই খেলা রেফারি মহাশয়ের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
প্লেয়ারদের সেদিকে পেঁচা লাগাইছে এবারে।
খুবই সুন্দর খেলছে উভয় দলের খেলোয়াড়রা, হাড্ডাহাড্ডি খেলা চলছে চলছে সমানে সমানে লড়াই, শেয়ানে শেয়ানে লড়াই চলছে, শেয়ানে শেয়ানে লড়াই,
এই মুহূর্তে
সমানে সমানে শেয়ানে শেয়ানে লড়াই। আজকের খেলা রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হইবে।
এই মুহূর্তে খেলার ফলাফল বীরভূম এক, আসাম দুই।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারির জন্য একটা হাততালি হবে না, হবে না একটা রেফারির জন্য হাততালি।
বেকার চ্যানেলে প্রোটেস্ট করে খুব। আরে সাবাল মিস। ও অসাধারণ আমির, অসাধারণ আমির। এগুলো যে শর্ট হবে না।
আজকে এই খেলা দেখে মনে হচ্ছে মনে হচ্ছে জঙ্গলের বাঘ বাইরে বেরিয়ে এসেছে। বাঘে বাঘে লড়াই, শেয়ানে শেয়ানে লড়াই।
খেলা মানে টেনশন দিবেন,
খেলা দেখে মনে হচ্ছে জঙ্গলের বাঘ আজ খোলা ময়দানে।
খেলা তো এইটাই চায় পাবলিক। ও খেলা অসাধারণ খেলা চলছে। খেলার ফলাফল এই মুহূর্তে আসাম দুই, বীরভূম নদিয়া এক। আরে সুলতান অনেক চেষ্টার পরেও কিন্তু সুলতান সাদ্দামকে আটক করতে পারলো না। অসাধারণ।
ও মোশারেফ, মোশারেফ সুন্দর একটু জাম্প করেছে, খুব সুন্দর কিন্তু খেলা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, অসাধারণ খেলা। এই মুহূর্তে খেলার ফলাফল তিন এক, আসাম তিন, বীরভূম নদীয়া এক।
এই মুহূর্তে কিন্তু খেলা
মনে হচ্ছে আস্তে আস্তে বীরভূমের খেলোয়াড়রা
আসাম তিন, বীরভূম কিন্তু এক, অর্থাৎ দুই গেমে পিছিয়ে রয়েছে। খেলার সময় কিন্তু আর বেশি নেই, খেলার সময় মাত্র দশ মিনিটের মতো বাকি আছে।
ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলছে।
দেখা যাক কি করতে পারে।
দুই ব্যাপারে কিন্তু খুব সুন্দর সূক্ষ্ম ডিসিশন দিচ্ছেন, প্রত্যেকটা পয়েন্টে সূক্ষ্ম দিচ্ছেন, সূক্ষ্ম।
বাইরে থেকে বাইরে থেকে কেউ কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবার চেষ্টা করবেন না। মাঠে উপস্থিত আছে, মাঠে আছেন অভিজ্ঞ রেফারি মহাশয়। রেফারি মহাশয় আজকের বিচারকের ভূমিকা পালন করছে। রেফারি মহাশয় যা সিদ্ধান্ত নেবে তাই।
না না, ওয়ার্নিং ওয়ার্নিং ওয়ান ওয়ার্নিং, একটা ওয়ার্নিং দিলেন। ও অসাধারণ আমির।
রাগে রাগে মেরে নিচ্ছে, রাগে লাডু এক রাগে আছে আমি বারো আরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতে ধরতে ওরকম হয়ে গেছে। Time out, time out, time out.
টাইম আউট।
আস্তে করে ধর, আস্তে করে ধর। হ্যাঁ
এবার কিন্তু মোশাররফ যায় নাই উপরে, উপরে কিন্তু যায় নাই, প্রত্যেকবার কিন্তু উপরে যায় যাতা দেওয়ার জন্য। এবার মোশাররফ কিন্তু যায় নাই, পাবলিকের চোতন খাবে না। আর সেদিনকে ওই যাত্রার জন্য ওইখানে ডাঙাটা এঁটে লাগছে,
গাড়ি করে কাজ লাগাবে,
দাগ একবার টাচ করছে কিন্তু সাদ্দাম একবার দাগ করছে, দেখছে ব্যাপারে কিন্তু দেখলো না।
সেটা ভালো ফলস কিন্তু, ফলস সেই ফলস।
মোশাররফটা তো ভালো ধরে রে, মোশাররফ মোশাররফ তো ভালো ধরে।
হুম
সেদিন করে খেলাটা তো নয়ন যারা দিচ্ছে, মোশাররফ খেলাটা ইয়ে করে ফেলাইছে, এলকা হচ্ছে প্রত্যেক কটাই ওই একই তো কটাই আজকের লাইন লাইনটা তো একই লাইন আপ।
হ্যাঁ, ওই দিন যে কটা ডিফেন্ডার ছিল সেই কটা এগারো। আজকে হইলে ফারুক একটু মাঝে মধ্যে গ্যাপ দিতেছে, ভালো খেলতেছে সবাই, খারাপ না, কেউ খারাপ না।
সেদিনকে লাইন আপটা ছিল একই ছিল, কিন্তু সেদিনকার ছিল মানে নাইন নাইন ছিল শুধু, মানে এইখানে মোন্নাপের জায়গায় নাইন ছিল।
এই যে মুন্নাফ তো আর ডিফেন্ডার না, ওরে রা
ও তো রেডার, ও তো রেডার করছে না, কিছুই করছে না। আর তো ও থাকতো তাহলে তো আরো জ্বালা হইতো।
ওটা কম দম ওটিখানে দম দেয়, ওই লোক ওটিখানে দম দেয়
হ্যাঁ, আর ওমার থেকে দম ওইরকম, মানে এক জায়গাতে খাড়ায় থাকে ঘর
না না, নাইন থেকে ওটিখানে দম দিলে এত হিম্মত আছে।
নাইন থাকলে এতক্ষণ ধরে ফেলাবে। ফারুক ফাজ করছে রে মেলারে, দম দিচ্ছে আমির।
ওই কি কই শুনছিস মুশারফ কি কইল?
হ্যাঁ
তুই পাসাও রে, তুই পাসাও। ওই যে আমি আমির কইল মুশারফ, আমির কইল তুই পাসাও রে পাসাও, আমি ধাপাই দেখলি পকড়ে দিয়েছে সরে দি
হ্যাঁ, পাসাও রে পাসাও। মশাটা যদি যাওয়ার চায়, মশা তো যাবে না, এমনি ইয়া লাগাইছে।
না, তুমি দাঁড়ায় আছো না, আমি তো পাসাও ধাপাইছে
ও ঝাপা ঝাপাইছে, যদি চৌকি মুখে পড়ে। অসাধারণ, সেই সেই নদিয়ার কিং ইউসুফ, অসাধারণ কিন্তু একটা পয়েন্ট নিল ইউসুফ।
সুলতান না ইউসুফ কিন্তু আজকে আবার জেগে উঠেছে।
রেফারি মহাশয় জানিয়ে দিলেন খেলার পাঁচ মিনিট বাকি রয়েছে।
আনোয়ারদা আনোয়ারদা সেমিফাইনালের জন্য
না এইটাই হোক, আমরা প্রত্যেকটা কন্টেন্ট পাবো আর প্রত্যেকটা সেই জন্য খেলা হোক না, প্রত্যেকটা এমা হারিয়ে যাবে, পরে টার্গেট করে উমা আসবে, আরো টিম নিয়ে আসবে, উমা হারাইবে, ঠিক উমা টার্গেট করে আমার লাভ।
যে বিজয়ী দলগুলি আছে, বিজয়ী দলগুলির লিস্ট এবং লটারি কুপন তৈরি করবে।
এই মোশারফ ফলস মারছে, খুব সুন্দর একটা রেটিং পয়েন্ট নিয়েছে, জাহিরের থেকে ভালো খেলছে ও।
এই ছেলেটা ভালো ফলস করে, খেলা কায়দাই হয় না।
সাদ্দাম একটি পয়েন্ট নিয়ে নিল, আসামের সাদ্দাম শিমুল টপু।
রেকর্ড দেন নাই রে, রেকর্ড বন্ধ হয়ে গেছে,
হুম রেকর্ড দেখ নেই ওর হয়েছে, এই খেলা রেকর্ড করি না, কোন খেলা রেকর্ড করতেছি? হ্যাঁ বাদ দেয়, এইগুলো কোনো ব্যাপার হয়নি।
রেকর্ড বন্ধ হয়ে গেছে।
যে ভিউ গাইছে কিন্তু তোমার
বেশ কাজ হয়েছে। হয়তো মিনিট একটা ফুল হয়েছে কোন বেলা হয়তো মুজা হং নাই।
দুই টিমে কিন্তু বাঘে বাঘে লড়াই ছিল, দুই টিম কিন্তু একটু ক্লান্ত ক্লান্ত ভাব দেখা যাচ্ছে এখন দুই টিমের মধ্যেই। অনেক কিন্তু হাড্ডাহাড্ডি খেলাটা হয়ে গেল। এইরকম খেলা এই সিজনে আপাতত দেখা যায়নি। মারুগঞ্জের খেলা আপনারা জানেন ভালো করে, মারুগঞ্জের খেলার কতটা নাম আছে আসাম বাংলার মধ্যে। এই খেলা হচ্ছে তোমার টপ খেলা এবং প্রত্যেকবারে তারা টপ টপ কিছু খেলা উপহার দিয়ে থাকে। তার মধ্যে এটি একটি ওয়ান অফ the most, কি বলবো ওটাকে, হ্যাঁ
Popular, one of the most popular game,
one of the most top আর কি,
popular important.
top popular আর কি, ইম্পর্টেন্ট খেলা এটা। যাই হোক, এখন দম দিচ্ছে জাহির। এই তো জাহির, জাহির যদি একবার ফলস মারে তো সে কিন্তু যে লাত্তি মারবে চোখ মুখ কিন্তু ফাটিয়ে দেওয়ার তাকত রাখে জাহির, অনেক বড় জাম করে জাহির। যাই হোক, জাহির আজকে এখানে খেলতে পারছে না, অনেকক্ষণ ট্রেনে জার্নি করে আসছে, ভালো খেলতে পারছে না। অ্যাকচুয়ালি দুই টিমের প্লেয়ারে কিন্তু অনেক ভালো প্লেয়ার, দুই টিমের প্লেয়ারে কিন্তু অনেক দক্ষ প্লেয়ার।
কিন্তু চাপ খেলাটা ভুলে গেছে, চাপ খেলাটা ভুলে গেছে, তারপর তুলো না চাপ খেলা ভুলে যায়, চাপ দিতে পায় না, চাপা খেলাটা খেলা।
হ্যাঁ হ্যাঁ, মানে মনে তো একটা ভয়, যখন কনফিডেন্স থাকে, যখন জিতির ধরে তখন কনফিডেন্স থাকে, যখন হারিয়ে ধরে তখন কিন্তু সবাই ভয় থাকে। নয়নও কিন্তু তাই। দম দিচ্ছে ইউসুফ, অসাধারণ একটা পয়েন্ট নিয়েছে।
বেশ, তুই দেখিস নি এটি, দেখিস নি এটি লাল বাতি চলে নাই।
হ্যাঁ মু তোর মুতে তো যে আপনারা অসাধারণ আমির, অসাধারণ অসাধারণ পয়েন্ট নিয়েছে একটি।
চেহারা সেই চাপড়াইল।
উয়ে তো ধাপ্পা দিয়ে ইয়ে যে ঝাপাইবে আর বেলুন যা লাগবে এমন জাম করবে।
হ্যাঁ,
এখন দম দিচ্ছে জাহির।
এই তুলনায় এমনি কিন্তু অত এমনি এমনি ভালো খেলাইল আর কি।
পাবলিক আর না দেখবে, এই খেলায় শেষ, এটাই ফাইনাল খেলা।
হ্যাঁ হ্যাঁ
পাবলিক দেখলে হারিয়ে গেছে, বীরভূম জিতিলে তাহলে পাবলিক থাকিলে, বীরভূম হারিয়ে গেল না পাবলিক চলে যাবে।
হ্যাঁ, না রে, নয়ন নিবে ফার্স্ট।
হ্যাঁ
নয়ন ভালো খেলাবে।
নয়ন ফার্স্ট নেবে।
হ্যাঁ
এই টিম
হ্যাঁ,
চ্যাম্পিয়ন তো হবে, কিন্তু চাপ আছে,
নয়ন পারবে।
চাপ আছে বললাম তো, ফিফটি ফিফটি খেলা হবে।
ওই চেহারার মুখ লাল হয়ে গেছে।
গতবার কয়বার ওই সেটের সঙ্গে গতবার কয়বার ড্র হয়েছে খেলাটা দেখছিলেন তো? এই সেম সেট আর নয়নেরও সেম সেট, একই সেট সেটে খেলা হচ্ছে।
তোমরা তো ধরবে না, এমনি ধরবি না, খালি দমাইবে।
অসাধারণ একটা পয়েন্ট নিয়ে এলো। ইতিমধ্যে কিন্তু খেলা শেষ হয়ে গেল। খেলার ফলাফল তিন এক। আর একটি প্লেয়ার ছিল, যদিও ওই প্লেয়ারটি ডাক দিতে গেলে চার চার গেম হতো, কিন্তু চার গেম হলো না, তিন গেম হলো,
হ্যালো, এইমাত্র প্রথম রাউন্ডের চতুর্থ প্রথম রাউন্ডের চতুর্থ খেলার সমাপ্তি।
শেষ হয়ে গেল।
এই খেলায় বিজয়ী হয়েছে কোরপার সাথী সংঘ।
এটাই কিন্তু ফাইনাল খেলা হিসেবে গণ্য হবে। এই খেলা যে জিতলো সেই কিন্তু চ্যাম্পিয়ন হবে।
তারা।